আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের লাখো লাখো প্রশংসা, শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে সুস্থতা, সবলতা দান করেছেন। এই জন্য আমাদের দরকার যে আমরা সবসময় আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসায় লিপ্ত থাকি, আমাদের জবানকে মগ্ন রাখি, ব্যস্ত রাখি আল্লাহর শুকরিয়া আদায় করতে। আলহামদুলিল্লাহ। আজকে একটি বিশেষ সূরা, সূরাতুল ইখলাস সম্পর্কে আমি দু একটি কথা বলবো আপনাদের সম্মুখে। ইনশাআল্লাহ আপনারা শুনবেন এবং তার উপরে আমল করার চেষ্টা করবেন। সূরাতুল ইখলাস কোরআন শরীফের ভিতরে সবথেকে ছোট্ট একটি সূরা এবং এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় দিয়েছেন। সবথেকে ইখলাস, সবথেকে আল্লাহর তৌহিদের কথা যে সূরাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নিখুঁতভাবে বর্ণনা দিয়েছেন, সেটা হচ্ছে সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাস সম্পর্কে বলা হয় যে এর শানে নুজুল, যে সূরাতুল ইখলাস যে অবতীর্ণ হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, তার কারণটা হচ্ছে যে কিছু মানুষ, মক্কার নগরের কিছু মানুষ এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, "উনসুব লানা ইয়া মুহাম্মদ, উনসুব লানা রাব্বাক।" ও মুহাম্মদ, আপনার প্রভুর আপনি পরিচয় বয়ান করেন, আপনি আল্লাহর কথা বলেন আমাদেরকে, এক আল্লাহর ইবাদত করতে বলেন, সবসময় আল্লাহ আল্লাহ বলেন, তাহলে আল্লাহ কে, আল্লাহ কি বস্তু? তো আল্লাহর পরিচয় আমাদেরকে দেন। উনসুব লানা রব্বাক, আপনার আল্লাহর নসব শরীফ, পরিচয়, আপনি বংশগত পরিচয় কি, সেটা আমাদের সম্মুখে আপনি বয়ান করেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই প্রশ্নর জবাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাস অবতীর্ণ করলেন এবং এখানে বিতঙ্কভাবে আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি বলে দেন, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছেন এক, একতা, একতা, আল্লাহুস সামাদ, এবং আল্লাহ হচ্ছেন বেনিয়াজ, কারো মুখাপেক্ষ নয়। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহর পিতামাতাও নাই এবং আল্লাহর কোনো সন্তানও নেই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং আল্লাহর বরাবর কোনো বস্তু হতেই পারে না, কোনো বস্তুই দুনিয়ার বস্তু আল্লাহর বরাবর হতেই পারে না। ঠিক এইভাবেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে নিজের পরিচয় দিলেন। এবং এই সূরাতুল ইখলাসের অনেক বেশি ফজিলত হাদিস শরীফের ভিতরে বর্ণনা রয়েছে। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি কোনো রাত্রে কোরআনের তৃতীয় অংশ অর্থাৎ 10 পারা তেলাওয়াত করতে পারবা? তখন সাহাবারা বললেন, এটা কিভাবে সম্ভব হয় যে 10 পারা তেলাওয়াত করব? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই যে সূরা, সূরাতুল ইখলাস, ছোট্ট একটি সূরা, এই সূরা যে পড়বে, এটা হচ্ছে, এই সূরা পড়াটা তাদিলু সুলুসাল কোরআন, এটা হচ্ছে সুলুসে কোরআন, অর্থাৎ কোরআনের তৃতীয় অংশের বরাবর।
মানে সওয়াবের ক্ষেত্রে এই সূরা যে পড়বে তাকে সে ব্যক্তি কোরআনের তৃতীয় অংশ বরাবর পড়ার বরাবর সওয়াব পাবে। সুবহানাল্লাহি বিহামদি। তার জন্য এই সূরা বহুত বেশি পরিমাণে ফজিলত রাখে। এবং কোনো মানুষ যদি এই সূরাকে তিনবার করে তেলাওয়াত করে সঠিকভাবে, শুদ্ধ নিয়মে এবং শুদ্ধভাবে যদি তেলাওয়াত করে, তাহলে দেখা যাচ্ছে যে একবার পড়লে যদি তৃতীয় অংশ পড়ার সওয়াব অর্জন করা সম্ভব হয়, তাহলে তিনবার পড়লে পুরা একটি কোরআন পড়ার সওয়াব সে অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে এইভাবে ফজিলত আমাদের জন্য রয়েছে প্রত্যেকটা সূরা পড়ার ক্ষেত্রে। তো এই সূরাতুল ইখলাস, যার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তৌহিদের বর্ণনা দিয়েছেন, তো সেই জন্য আমরা সকলেই এই সূরাতুল ইখলাসকে, যার ভিতরে শুধুমাত্র চারটি বাক্য রয়েছে, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, শুধুমাত্র পাঁচটি বাক্য রয়েছে। আমরা এই সূরাকে সকলেই মুখস্থ করব এবং অর্থ সহকারে বোঝার জন্য চেষ্টা করব এবং আমরা প্রত্যেক রাত্রে এই সূরা পড়ার জন্য আমরা সকলে চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের কথা বেশি করে বোঝার জন্য এবং শোনার জন্য এবং তার উপরে আমল করার জন্য আমাদেরকে তৌফিক দান করুক। আমিন।